গত আঠারোটি বছর ধরে বাংলাদেশের উপরে চলা এই নিষ্পেষণ এবং নির্যাতনের যে স্টিমরোলার এবং আমাদের উপরে পঁচিশ টাকা জগদ্দল পাথরের মতো যে স্বৈরাচার এত বছর আমাদেরকে জুলুম এবং নির্যাতন পরিচালনা করেছে, তাদের এই আক্রমণের মূল টার্গেট ছিল বাংলাদেশের ইসলাম, ইসলামী আন্দোলন, এখানকার তাহজিব তামাদ্দুনকে ধ্বংস করে দেয়া। যার কারণে তারা এ বাংলাদেশের এমন কোন ইঞ্চি ইঞ্চি মাটি নেই যে ইঞ্চি ইঞ্চি মাটিতে আমাদের ভাইদের রক্তে, আমাদের ভাইদের ত্যাগ এবং কোরবানির নজরানা উপস্থাপন করা হয় নাই। এই জমিন ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতিকে হত্যা করা হয়েছে, দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতিকে হত্যা করা হয়েছে, অসংখ্য ভাইকে শাহাদাতের নজরানা এখানে পেশ করতে হয়েছে। আমরা ইসলামী ছাত্র শিবিরের কর্মী ভাইদেরকে বলতে চাই, আমাদের এই জমিনে যে আল্লাহ আমাদেরকে শহীদের কাছে উপস্থাপন করার মধ্য দিয়ে শহীদ মতিউর রহমান নিজামীদেরকে হত্যা করে যে শূন্যতা তৈরি করে দিয়েছে, ইসলামী ছাত্র শিবির আগামী দিনের ইসলামী রেভলিউশন তৈরিতে সকল শূন্যতা পূরণ করে নতুন রেভলিউশন তৈরিতে, নতুন প্রেক্ষাপট তৈরিতে যথাযথ পদক্ষেপ ভূমিকা পালন করবেই করবে ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবিরের কর্মী ভাইদেরকে এই জন্য মনে রাখতে পারতে হবে, মক্কা থেকে মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার সাথে সাথে যে রেভলিউশন তৈরি হয়েছিল, যে বিপ্লব তৈরি হয়েছিল, তার জন্য প্রথমে ছয়জন ভাইকে শপথের শপথবদ্ধ হয়ে প্রতিজ্ঞা করতে হয়েছিল নতুন মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য রাসূলের হাতে হাত রেখে আকাবার প্রথম শপথ নেওয়ার মধ্য দিয়ে। তাদের হাত ধরে দ্বিতীয় বছর বারো জন, পরবর্তী বছর বাহাত্তরের শপথের বেশ দেশের উপরে দাঁড়িয়ে যে বদরের যে মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল, বাংলাদেশকে সেরকম একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সকল কর্মী ভাইদেরকে নতুন করে সেই আকাবার শপথ, শপথের আলোকে বলিয়ান হয়ে নতুন সেই শপথের দিকে নিজেদেরকে তৈরি হওয়ার উদাত্ত আহ্বান জানাই। তৃতীয়ত মনে করে দিতে চাই, আজকের যেই জমিন, আজকের দাঁড়িয়ে কথা বলছি, এই জমিনের ইতিহাস যদি আমরা লক্ষ্য করে দেখা যাবে, আজ থেকে আট আটশো বছর আগে এই জমিনে আমাদের উত্তরসূরি বখতিয়ারদের সেই ঘোড়ার পদধ্বনিতে এখানকার যেই স্বৈরশাসকের আগে ছিল লক্ষণ সেনরা এ জমিন থেকে পালিয়েছিল, তারই ধারাবাহিকতায় এ জমিন সাড়ে ছয়শো বছর মুসলমানদের পরিচালিত হয়েছিল। আজকের দু হাজার চব্বিশে এসে আমরা লক্ষ্য করেছি যে আবু সাঈদের নেতৃত্বে প্রথম শাহাদাতের উপস্থাপনা, তার শেষ শহীদ গত পরশুদিন আব্দুল্লাহ শাহাদাতের মধ্য দিয়ে যে মুসলমানের রক্তের বিনিময়ে আজকের নতুন বিপ্লবের বাংলাদেশ, নতুন যে বাংলাদেশ বিনির্মাণ হয়েছে, এর মধ্য দিয়ে আগামীর বাংলাদেশও ইসলামের বাংলাদেশ হিসেবে আমাদের সাথে নতুন করে উপস্থাপন করতে হবে। ইসলামী ছাত্র শিবিরের সকল কর্মী ভাইদেরকে বলতে চাই, মনে রাখতে পারতে হবে, এর আগে চৌষট্টিতে আমাদেরকে নিষিদ্ধের পায়তারা যারা চালিয়েছিল, তারা দুনিয়ার মানচিত্র থেকে ইতিহাস হয়ে পড়েছে। বাহাত্তরে যারা নিষিদ্ধের কথা বলেছিল, মাত্র তিন বছরের ব্যবধানে ইতিহাস থেকে তারা মানচিত্র থেকে শূন্য হয়ে পড়েছে। দু হাজার চব্বিশে যারা নিষিদ্ধের পায়তারা করেছিল, তাদেরকে মাত্র চার দিনের ব্যবধানে দুনিয়ার মানচিত্র থেকে তাদের এখানে অবস্থানের শূন্যতম অবস্থান এখন আর নাই। গোটা ইউনিয়ন পর্যন্ত তাদের নেতাকর্মীরা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তোমাদেরকে মনে করে দিতে চাই, আগামী যে বিপ্লব তৈরি হবে, তোমরা যদি পরবর্তী কোনো ন্যাক্কারজনক পদক্ষেপের সিদ্ধান্ত দাও, সেদিনই বাংলাদেশে নতুন রেভলিউশন হবে। সে রেভলিউশন নাম ইসলামী বিপ্লব, ইসলামী বিপ্লব, ইসলামী বিপ্লব ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবিরের সকল কর্মীরা সেই বিপ্লবের জন্য প্রস্তুতি নিচ্ছে, সেই বিপ্লব সাধন করেই তাদেরকে আনতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।